বেজানেরা আল্লাহ নবী দরবারে একজন সাহাবা এসে কাঁদতে লেগেছে, নাম যার দাহিয়াতুল কালবি। এই সাহাবী কাঁদতে কাঁদতে আমার নবীর দরবারে পৌঁছে গেছে। আল্লাহ নবী দয়াল নবী বলেছিলে, ও দাহিয়া কালবি, কেন তুমি কাঁদতে লেগেছো, তোমার কি হয়েছে? দাহিয়া কালবি ওই সময় নবীকে বলেছিলে, ইয়া নবী আল্লাহ হাবিব আল্লাহ হুজুর, আমি দাহিয়া কালবি, আমি বড্ড পাপ করে ফেলেছি, আমি বড় গুনাহ করে ফেলেছি। হুজুর আল্লাহ তাআলা আমার গুনাহকে মাফ করবে না, আমার গুনাহটা ক্ষমা হবে না, আমি এই জন্য কাঁদতে লেগেছি। আল্লাহ নবী বিশ্ব নবী বলে, দাহিয়া কালবি, আল্লাহ তোকে মাফ করে দেবে, আল্লাহ তোকে ক্ষমা করে দেবে। দাহিয়া কালবি আমার নবীকে বলেছিলে, ইয়া নবী আল্লাহ হাবিব আল্লাহ হুজুর, আমার গুনার কথা শুনলে আপনিও কিন্তু রেগে যাবেন, আমি এমন পাপ করে ফেলেছি। আল্লাহ নবী দয়াল নবী ওই সময় বলেছিলে, ও দাহিয়া কালবি, তুমি কি পাপ করে ফেলেছো, তুমি কি অন্যায় করে ফেলেছো বাবা? দাহিয়া কালবি ওই সময় বলেছিলে, হুজুর আমাদের যুগ তো আইএমএ জাহিলিয়াতের যুগ, আমাদের যুগ বর্বরতার যুগ। এ যুগে নারী হওয়াটা বড্ড পাপ, মেয়ে হওয়াটা বড্ড গুনাহ। এ যুগে মেয়ে হলে মেয়েদেরকে জ্যান্ত মেয়েদেরকে কবর দিতে হয়, গলা টিপে হত্যা করতে হয়। ইয়া নবী আল্লাহ হাবিব আল্লাহ হুজুর, আমি দাহিয়া কালবি, আমি তখন ঈমান আনিনি, আমি তখন কলেমা পড়ে মুসলমান হইনি, আমি তখন ইসলাম কবুল করিনি। আমি দাহিয়া কালবি, আমি আমার নিজ হাতে সত্তরটা কন্যাকে হত্যা করে দিয়েছি। আল্লাহ নবী দয়াল নবী বলে, এ দাহিয়া কালবি, আল্লাহ তোকে মাফ করে দেবে, আল্লাহ তোকে ক্ষমা করে দেবে। দাহিয়া কালবি ওই সময় কাঁদতে কাঁদতে বলেছিল, ইয়া নবী আল্লাহ হাবিব আল্লাহ হুজুর, বিয়াদবি মাফ করবেন, হুজুর বিয়াদবি ক্ষমা করবেন। আমি দাহিয়া কালবি, আল্লাহ আমার সব গুনাহ মাফ করলেও একটা গুনাহ মাফ করবে না। একটা মেয়েকে আমি এত কষ্ট দিয়ে দিয়ে মেরেছি, ওই মেয়েটা আমার নিজেরই মেয়ে, নাম তার ছিল জামিলা। আমি জামিলাকে এত কষ্ট দিয়ে মেরেছি, আল্লাহ আমাকে মাফ করবে না, আল্লাহ আমাকে ক্ষমা করবে না। আল্লাহ নবী বিশ্ব নবী বলে, দাহিয়া কালবি, তুমি তোমার মেয়েটাকে কেমনে মারলে একটু আমাকে তুমি শোনাও না। দাহিয়া কালবি কানতে কানতে আমার নবীকে বলেছিলেন, ইয়া নবী আল্লাহ হাবিব আল্লাহ হুজুর, আমি তো তখন ইসলাম কবুল করিনি, আমার বিবির পেটে বাচ্চা, আমি একটু সামদেশে ব্যবসা করতে যাব, আমি একটু সামদেশে ব্যবসা করতে যাব, চার বছর ফিরতে টাইম লাগবে। আমি আমার বিবিকে ডেকে বললাম, বিবি আমার বাড়ি ফিরতে চার বছর টাইম লেগে যাবে, যদি তোমার পেট হতে বেটা সন্তান হয় ওকে তুমি রেখে দেবে, ওকে তুমি মানুষ করবে, ওকে তুমি লালন পালন করবে, কিন্তু যদি তোমার পেট হতে নারী সন্তান জন্ম নিয়ে নাই, ওকে তুমি গলা টিপে হত্যা করে দেবে, অন্যথায় জ্যান্ত পুঁতে দিয়ে দেবে। আমি দাহিয়া কালবি আমার বিবিকে ওসিয়াত করে আমি শামদেশে ব্যবসা করতে চলে গেছি। চার বছর পরে অনেক কষ্টের পরে ব্যবসা সেরে আমি যেই না বাড়িতে ফিরে পড়েছি, আমার বিবি আমাকে খেদমাত করতে থাকে, আমাকে বাতাস করতে থাকে। ও আমার ভাইজানেরা, হঠাৎ দাহিয়া কালবি বলতে লেগেছে, ইয়া নবী আল্লাহ হাবিব আল্লাহ হুজুর, আমি দাহিয়া কালবি আমাদের উঠানে একটা চাঁদের মতো একটা কন্যা, ফুটফুটে কন্যা, সুন্দরী কন্যা, ও কিন্তু খেলা করতে লেগেছে। আমি দাহিয়া কালবি আমার বিবিকে বললাম, ও আমার বিবি, এই মেয়েটা কার গো? এত সুন্দর দেখতে মেয়েটা, এর পরিচয় কে একটু দেবে? ওই সময় আমার বিবি আমার সাথে পরিচয় করিয়ে দেয়, ও আমার স্বামী, আপনি আমাকে মাফ করে দেবেন, আপনি আমাকে ক্ষমা করে দেবেন। আপনি যখন শামদেশে ব্যবসা করতে যান তখন আপনি আমাকে বলেছিলেন, তোমার পেটে বাচ্চা যদি পুত্র সন্তান হয়, বেটা ছেলে হয়, ওকে রাখবে, ওকে মানুষ করবে, ওকে লালন পালন করবে, ওকে বড় করবে। কিন্তু যদি কন্যা সন্তান হয় ওকে তুমি মেরে দেবে, মার্ডার করে দেবে। ও আমার স্বামী গো, আমি ভালো করে তাকিয়ে দেখি আমার আমার গর্ভ হতে যে বাচ্চাটা জন্ম নিয়েছে এটা বেটা ছেলে হইনি, এটা পুত্র সন্তান হইনি, এ তো মেয়ে ছেলে হয়েছে, মুখটা দেখতে আপনার মতো। এই জন্য আমি মা, আমার জানে দয়া লেগে গেল, আমি মেয়েটাকে মারতে পারি না, পারি না। মা হয়ে মেয়েটাকে আমি গলা টিপে হত্যা করতে পারি না, আমি ওকে জ্যান্ত কবর দিতে পারি না। দাহিয়া কালবি বলে, ইয়া নবী আল্লাহ হাবিব আল্লাহ হুজুর, আমার বিবি আমার পা দুখানা জড়িয়ে কাঁদে, ও আমার স্বামী, যদি মেয়েটাকে মেরে দিতে হয় মেয়েটাকে আপনি মারবেন না, মেয়েটার পরিবর্তে আপনি আমাকে মারেন, কিন্তু মেয়েটাকে আপনি ছেড়ে দেন। আমরা স্বামী স্ত্রী কথা বলি, হঠাৎ ওই মেয়েটা ছুটে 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 এসে বলে, মা কে ইনি, এনার পরিচয় কে একটু দেবে? আমার বিবি আমার সাথে পরিচয় ঘটিয়ে দেয়, এ জামিলা, ইনি অন্য কেউ কোনো ব্যক্তি না, তুমি প্রতিদিন আব্বু আব্বু বলে কাঁদো, আব্বু আব্বু বলে কাঁদো, যিনি দাঁড়িয়ে আছে জামিলা, ইনি অন্য কেউ না, ইনি তোর আব্বা। ওই সময় জামিলা দেরি করে না, অপেক্ষা করে না, এই জামিলা দৌড়ে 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 এসে এমনি করে আমাকে জড়িয়ে নিয়েছে, আমার কোলে উঠে পড়েছে, নরম ঠোঁট দিয়ে আমার ডান গালে চুমা দেয়, বাঁ গালে চুমা দেয়। আব্বু গো, আপনার আসতে কেন দেরি হলো? আমি জামিলা, আমার জামিলা আমাকে এত আদর করে।
শোনেন, আপনার চোখে পানি আসবে। আব্বা বলছে, হুজুর আমার মেয়েটা আমাকে এত যত্ন করছে, আমার ডান গালে চুমা দেয়, বা গালে চুমা দেয়, নরম ঠোঁট দিয়ে। আমি ওই সময় তবু মাথার মধ্যে আগুন দাউ দাউ করে জ্বলছে। মেয়ে হয়েছে, এ সমাজে মেয়ের কোনো মূল্য নেই। মা বোনেরা যারা শুনছেন, রাত জেগে শোনেন, আপনাদের স্বাধীনতা ছিল না, আপনাদের শালীনতা ছিল না, আপনাদের স্বাধীনতা কে ফিরিয়েছে? রহমাতুল্লিল আলামিন ফিরিয়ে দিয়েছে। একটু জোরে হবে সুবহানাল্লাহ। ভাইজানেরা, দাহিয়া কালবি আমার নবীকে বলেছিলে, ইয়া নবী আল্লাহ হাবিবাল্লাহ হুজুর, বেয়াদবি নেবেন না, বেয়াদবি মাফ করবেন। হুজুর আমি জানতে বুঝতে পেরেছি এই মুহূর্তে মেয়েটাকে মারা যাবে না, যাবে না। অতএব আমি এক মাস অপেক্ষা করলাম। এক মাস পরে আমি আমার বিবিকে ডেকে ডেকে বললাম, ও আমার বিবি গো, তুমি জামিলাকে ভালো করে গোসল করিয়ে দাও, ভালো করে এমনি করে নতুন পোশাক পরিয়ে দাও, মাথা খানা ছেড়ে দিয়ে দাও, আমি জামিলাকে বাজারে নিয়ে যাব, পুতুল কিনে দেব, খেলনা কিনে দেব, খাবার কিনে দেব। আমার বিবি আমার নাটকটা ধরতে পারে না, আমার বিবি আমার অভিনয়টা বুঝতে পারে না। আমার বিবি জামিলাকে ভালো করে গোসল করিয়ে দিয়েছে, নতুন পোশাক পরিয়ে দিয়েছে, মাথাখানা ছেড়ে দিয়ে দিয়েছে। দেওয়ার পরে বলে, জামিলা তুই তোর আব্বুর সাথে একটু মেলা থেকে বেরিয়ে এসো, তোর আব্বুর সাথে আজকে জামা কিনে দেবে, খেলনা কিনে দেবে, খাবার কিনে দেবে, পুতুল কিনে দেবে। আমার ছোট্ট জামিলা ছুটে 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 আমার আঙুলটা চেপে ধরেছে। ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমার মেয়েটা আমার আঙুলটাকে চেপে ধরেছে। এমত অবস্থায় গুটি গুটি পায়ে হাঁটতে লেগেছি, হাঁটতে লেগেছি। মেয়েটা আমার সাথে অনেক কথা বলতে চাই, কিন্তু আমি ওর কোনো কথা কর্ণপাত করি না। আমার তো ধান্দা আলাদা, উদ্দেশ্য আলাদা। ওকে মেরে দেব, শেষ করে দেব, মার্ডার করে দেব, জ্যান্ত পুঁতিয়া দিয়ে দেব। ভাই দাহিয়া কালবি এই ঘটনা আমার নবীকে শোনাচ্ছেন। ভাইজানেরা, দাহিয়া কালবি আমার নবীকে বলেছিলেন, ইয়া নবী আল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমি মেয়েটাকে এমন ভাবে মেরেছি, আল্লাহ আমাকে মাফ করবে না, আল্লাহ আমাকে ক্ষমা করবে না। আল্লাহ নবী বিশ্ব নবী বলে, দাহিয়া কালবি মেয়েটাকে তুমি কেমনে হত্যা করলে, একটু দয়া করে আমাকে বলো না। ওই সময় দাহিয়া কালবি আমার নবীকে বলেছিলে, আমরা আমার মেয়েটাকে নিয়ে গুটি গুটি পায়ে হেঁটে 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 একটা জনমানব শূন্য এলাকায় পৌঁছে গেছি। আমি আগে থাকতে একটা গর্ত খননের একটা যন্ত্র আমি কিন্তু রেখে দিয়ে দিয়েছিলাম। ওই ওই গর্ত ওই যন্ত্র দিয়ে আমি গর্ত খুঁড়তে লেগেছি। গর্ত খুঁড়তে খুঁড়তে এমত অবস্থায় আমার চোখে মুখে ঘাম, আমার মেয়েটা দৌড়ে দৌড়ে এসে ওর ওড়না দিয়ে আমার মুখের ঘামটাকে মুছতে লেগেছে। আব্বা গো, এত কষ্ট করতে হবে না, আমি কোনো কথা কর্ণপাত করি না। ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি দাহিয়া কালবি, আমি গর্ত খুঁড়তে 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 একটা গভীর গর্ত খুঁড়ে দিয়েছি। গভীর গর্ত খোঁড়ার পরে আমি বললাম, মা জামিলা, একটু ভালো করে দেখো না মা, গর্তটা কেমন দেখতে হয়েছে। আমার মেয়ে তো আমার কথা শুনবে, ও তো সরলা। যেই না জামিলা গর্ত কেমন দেখতে গেছে, আমি আমার নরপিশাচ বাপ আমি কি করলাম, ওই জামিলার পিঠে আমি জোরে লাঠি মেরে দিয়েছি। আমার জামিলা গর্তের মধ্যে পড়ে গেছে, অনেক কষ্ট করে উঠে দাঁড়িয়েছে আর বলে, আব্বা গো, আপনি আমাকে এইভাবে কেন ফেলে দিয়েছেন? আমার হাতখানা ভেঙে গেছে, আমার পায়ে মুস্কা লেগে গেছে। মেয়েটা এখনো জানতে বুঝতে পারে না আমি ওকে মেরে দেব, আমি ওকে জ্যান্ত কবর দেব, এখনো বুঝতে পারে না। আমি দাহিয়াতুল কালবি, আমি কিনা বালি ঢালতে শুরু করে দিয়েছি। যেই না বালি ঢালতে শুরু করে দিয়েছি, ওই সময়ে আমার জামিলা জানতে পেরেছে, আমার জামিলা বুঝতে পেরেছে। জামিলা আমাকে বলে, আব্বা গো, আর আমার বুঝতে দেরি হয় না, আমি জানতে বুঝতে পেরেছি আপনি যখন শাম দেশে ব্যবসা করতে গেছিলেন, আমার মা আমাকে ঘটনা শুনিয়েছিল, এ সমাজে মেয়ে হওয়াটা বড্ড অন্যায়, এ যুগে নারী হওয়াটা বড্ড পাপ, মেয়েদেরকে জ্যান্ত পোতা হয়। আপনি আমাকে খাবার কিনে দেবেন না, আপনি আমাকে মেলায় নিয়ে যাবেন না, আপনি আমাকে পোশাক কিনে দেবেন না, আপনি নাটক করে আমাকে না আমাকে মেরে দিয়ে দেবে। ও আমার আব্বা গো, তোমার কাছে আমার দাবি হলো, এ যুগে মেয়ের বাপ সমাজে, আমি তোমার মেয়ে, তুমি মেয়ের বাপ, মেয়ের বাপ হিসাবে যদি তুমি সমাজে লজ্জিত হও, অপমানিত হয়ে যাও, তুমি আমাকে ছেড়ে দাও, আমি অন্য কোনো গ্রামে যে ভিক্ষা করে করে খাবো, কিন্তু তোমাকে আব্বা বলে পরিচয় দেব না। তুমি আমাকে ছেড়ে দাও, তুমি আমাকে মেরো না। ও আমার ভাইজানেরা, কিন্তু আমি কোনো কথা শুনি না। আমার মেয়েটা মরতে চাই না, আমার মেয়েটা বাঁচতে চাই। আল্লাহ নবী, দয়াল নবী ওই সময় বলে, দাহিয়া কালবি, তারপরে তুমি কি করলে? দাহিয়া কালবি বলেছিলে, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমার মেয়েটা হিচড়ে হিচড়ে ও কিন্তু উপরে উঠতে চাই, বাঁচতে চাই। আমি একটা বড় পাথর নিয়ে জামিলার মাথায় জোরে আঘাত করে দিয়েছি। জামিলার মাথা ঘিনুগুলো ছিটকে গেছে, রক্তটা ফিঙ্কি দিয়ে আমার মাথায় এসে পড়েছে। আর জামিলা গর্তের মধ্যে জনমের মতো আব্বু।
একটু জোরে হবে আল্লাহু আকবার, একটু চিল্লে হলো না আল্লাহু আকবার। বেজানেরা দাহিয়া কালবি কানতে কানতে আমার নবীকে বলেছিলেন, ইয়া নবী আল্লাহ হাবিব আল্লাহ হুজুর, ওই যে আব্বু ডাক্তার আর কোনো কথা আমার জামিলা বলে না, আমি জানতে বুঝতে পেরেছি আমার জামিলা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। ইয়া নবী আল্লাহ হাবিব আল্লাহ হুজুর, তারপর থেকে আমি খেতে পারি না, আমি শুতে পারি না, আব্বু ডাক্তার আমার দিলের মধ্যে ধাক্কা মারে, আমি কি এমন ঐতিহাসিক ভুল করলাম? ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ হুজুর, আল্লাহ আমার সব গুনাহ মাফ করলো, এটা আমাকে মাফ করবে না। আল্লাহর নবী, দয়ার নবী তিনি কাঁদতে লেগেছে। এ আবু বকর, কোন মেয়ের বাপ কি তার মেয়েটাকে এইভাবে হত্যা করতে পারে? আল্লাহর নবী তিনি কাঁদে, দাহিয়া কলবি তিনি কাঁদে, জিবরাইল পৌঁছে গেছে, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ হুজুর, আপনি আর কাঁদবেন না। দাহিয়া কালবি যখন এ পাপ করে ফেলেছিল তখন সে ঈমান আনেনি, ইসলাম কবুল করেনি, আজকে দাহিয়া কালবি ঈমান এনেছে, আপনাকে নবী হিসাবে মেনে নিয়েছে, আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছে, ইসলাম কবুল করে নিয়েছে। এই জন্য আমার আল্লাহ তাআলা তিনি জানিয়ে দিয়েছে, দাহিয়ার কালবির গুনাহটাকে, পাপটাকে মাপ আর সাফ করে দিয়েছে। আর একটু জোরে হলো না? সুবহানাল্লাহ, যা অবস্থা আব্বা, আমি এক্ষুনি দোয়া করছি। ওরে বাপরে বাপ, তিন তিনটে বেজে গেছে দিক ইনশাআল্লাহ। আসেন দোয়ার আগে। আসেন বাবা, দোয়ার আগে একটু দাঁড়িয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সালাম, ইয়া নবী। বাবাজি একটু সামনে আসেন। সকলকে আল্লাহ কবুল করে না, যারা আপনারা এসেছেন আল্লাহ আপনাদেরকে কবুল করেন ইনশাআল্লাহ। একটু মুহাব্বতের নজরে একটু সালাতু সালাম। তবে বলে গেলাম, এই পাড়ার যে মসজিদ, মসজিদের উন্নতি কল্পে আল্লাহর ঘরটা এতিমের মতো থাকবে তা কিন্তু হয় না। এজন্য সকলে লক্ষ্য রাখবেন, সার্বিক সহযোগিতা মসজিদে দান করবেন, দেবেন, পাশে থাকবেন। আসেন দুয়ার প্রাককালে দাঁড়িয়ে একটু উচ্চ আওয়াজে হাবিবুল্লাহ শানে সালাতু সালাম। ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব।
আপি সুলতানে মদিনা মহব্বতে ওহিও সাকিনা নূর সে মামুর সিনা মিশক সে বেহতর এ পসিনা ইয়া নবী সালাম ইয়া হাবিব সালাম। ও নবী, অনেকে স্বপ্নে তোমায় দেখিনি, হায়াতে আমরা তোমায় পাইনি, রওজাতে যাওয়া হইনি, তাই বলে আমরা তোমায় ভুলিনি। ইয়া নবী সালাম ইয়া হাবিব সালাম। নবীজির আব্বুজি আব্দুল্লাহ, নবীজির আম্মুজি আমিনা, নবীজির দুধমা হালিমা, নবীজির রওজা মদিনা। ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালামুল্লাহি আলাইকা।